বাংলাদেশি স্টুডেন্টদের জন্য Gemini AI Pro নিয়ে আসলো দারুণ এক অফার, এক বছরের জন্য সম্পূর্ণ এআই প্রো ফ্রি। এটা স্টুডেন্টরা ডিসেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন? আমরা গুগলে যাব, গুগলে গিয়ে জেমিনি স্টুডেন্ট অফার লিখে সার্চ দেওয়ার পরেই এখানে একটা অপশান আসবে। এটা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সম্পূর্ণ ফ্রি প্ল্যান এবং এক বছরের জন্য দুই টেরাবাইট গুগল ড্রাইভ একদমই ফ্রি। তারপরে Veo three video তৈরি করতে পারবেন, টোটাল এক বছরে বারো হাজার ক্রেডিট। আরও সম্পূর্ণ ফিচার যদি দেখেন, আনলিমিটেড ইমেজ আপলোড, তারপর exam preparation, deep research, Veo three video এবং আপনি বিভিন্ন আনলিমিটেড মানে মিউজিক নোট এগুলো শুনতে পারবেন এবং জেমিনি লাইভ টক করতে পারবেন। চলুন আমরা এই অফারটা কিভাবে আপনারা পাবেন দেখে আসি। এখানে গেট অফারে ক্লিক করব। এখানে গেট অফারে ক্লিক করার পর এখানে আপনার স্টুডেন্ট হিসেবে ভেরিফাই হইতে হবে। আপনার কি কি প্ল্যান রয়েছে এখানে কিন্তু ডিটেলসটা দেওয়া আছে, যেগুলো আমি অলরেডি বলেছি। আপনি ভিডিও তৈরি করতে পারবেন, লিমিটেশন আপনি ডেলি তিনটা এবং বছরে প্রায় বারো হাজার ক্রেডিট পাবেন। বিশ ক্রেডিটে একটি Veo three video তৈরি করতে পারবেন। এবং আমরা এখানে এলিজিবিলিটি, আপনারা যারা স্টুডেন্ট আছেন তারাই কিন্তু শুধু অ্যাকাউন্টটা করতে পারবেন, অন্যরা কেউ করতে পারবেন না। তবে <clears throat> অনেক সিস্টেম আছে, এটা আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন। বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এখানে বাংলাদেশ লিখবেন, যেমন আমি এখানে বাংলাদেশ লিখলাম। তারপরে এখানে আপনি কোন ইনস্টিটিউট বা কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট এখানে আপনি লিখবে, লিখলেই হয়ে যাবে। যেমন এই ফ্যাশন টেকনোলজি, বা আপনি যদি লেখেন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, এখানে কিন্তু সবই চলে আসবে আপনি যেটা লিস্টেড আছে। অর্থাৎ এই যে তেজগাঁও কলেজ, নটরডেম, মানে স্টুডেন্ট যারা আছে সমস্ত স্টুডেন্ট, স্কুল কলেজ ইনস্টিটিউট সবাই আছে। এই যে এখানে যদি আমাদের এই যে গ্রাফিক আর্টস ইনস্টিটিউট এটাও আছে, মানে সম্পূর্ণ সব কিছু এখানে লিস্টেড থাকতে হবে। কিন্তু আপনি লিস্টেড থাকার পরে ধরেন ধরেন ফার্স্ট নেম দিলাম, তারপরে ধরেন এখানে বার্থ ডেটটা থাকতে হবে আপনার এখানে একদম আইডি কার্ডের সাথে যে বার্থ ডেটটা আছে। তারপর এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে এখানে কিন্তু স্টুডেন্ট ভেরিফাই করতে হবে। এই বার্থ ডেটটা কিন্তু স্টুডেন্ট অবস্থায় থাকতে হবে, আপনার আঠারো বছরের কম হইলে হবে না। তাছাড়াও অনেকে স্টুডেন্ট না তারপরে অ্যাকাউন্ট করতে চায়, তাদের ক্ষেত্রে অন্য হিসাব। এখানে আপনার রিয়েল বার্থডেটা দিবেন, মনে করেন আপনি এখানে রিয়েল বার্থডেটা দেওয়ার পরে এখানে কিন্তু স্টুডেন্ট হিসাবে আপনার এই যে ভেরিফাই হবে। এখানে আপনি কি কি দিচ্ছেন এটা খেয়াল রাখবেন। তারপরে ধরেন এখানে আমরা দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের একটা প্রম্পট আইডেন্টিফাই করতে হবে। যেমন ধরেন আপনার স্টুডেন্ট অবস্থায় এটা জিমেইলের কি নামে আছে, আপনি যে অ্যাকাউন্টটা খুললেন এই অ্যাকাউন্টের নাম দিয়ে এখানে একটা আইডি কার্ড মানে আপলোড করতে হবে। এটা কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ড দিলে হবে না, স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। এবং স্টুডেন্ট আইডি কার্ডের এখানে দেখেন আমরা কিছু স্যাম্পল যদি দেখি, এখানে স্টুডেন্ট I ID card যেমন যে ভ্যালিড নাম্বার থাকবে, ছবি থাকবে, তারপরে এখানে ক্লাস শিডিউল, অথবা আপনি এখানে টিউশনের যে রিসিপ্টটা আছে এটা দিলেও কিন্তু তারা অ্যাকসেপ্ট করে নিবে। তারপরে এটা দেওয়ার পরে আমরা মনে করেন এখানে ইনক্লুড করলাম, ইনক্লুড করার পরে প্রসেসিং হতে হতে বলে নেই, এআই এর উপরে আমাদের দুইটা কোর্স রয়েছে, একটা বেসিক এআই অফিস আদালতের কাজকর্মের জন্য, আরেকটা এআই কোর্স হলো কিভাবে ইউটিউব এবং ফেসবুক কন্টেন্ট তৈরি করবেন, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনাকে দেখাবে যে you have verified. এটা দু এক মিনিট টাইম নিতে পারে বা কখনো বেশি নেই কখনো কম নেই। এখানে কিন্তু যে গেট এআই প্রো, এখানে যখন ক্লিক করবেন তখনই কিন্তু আপনার এই কি করতে হবে, গেট অফার স্টুডেন্টে এখানে এই গুগল সার্ভিস টার্মস অ্যান্ড কন্ডিশনে গিয়ে এগ্রি দিতে হবে। কিন্তু সে একটা credit card, dual currency credit card কিন্তু লাগবে। এটাও যদিও একটা ব্যাড নিউজ, অনেকেরই নাই, তবে আপনার একটা গুড নিউজ হলো একাধিক অ্যাকাউন্টে কিন্তু একটি কার্ড আপনি ইনস্টল করতে পারবেন, তবে কার্ডগুলো লিঙ্ক হয়ে যাবে। এখানে যে বারো মাস একদম ফ্রি এবং কোনো চার্জ কাটবে না। এবং এখানে স্পষ্ট করে লেখা আছে আপনি যদি একদিন আগেও, মানে আপনি এটা যদি উইথড্র করতে চান, মনে করেন আপনার কার্ডটা সাবস্ক্রিপশন ক্যান্সেল করে দেবেন, তাইলে কিন্তু আপনার পরবর্তীতে আপনার কোনো টাকা পয়সা কাটবে না। এটার জন্য কি করতে হবে, এখানে একটা কার্ড দিয়ে বিলিং অ্যাড্রেসটা করতে হবে। এখানে কিন্তু এই দেখেন আমার এটা হয়ে গেল, অর্থাৎ আমি একটা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে এখানে দেখেন এই যে ভিসা কার্ড দিয়ে আমি এটা করে ফেললাম। এই যে সাবস্ক্রাইবে ক্লিক করলে এখন এই যে এটা অটোমেটিক সাবস্ক্রাইব হয়ে যাবে। এই দেখেন হয়ে যাচ্ছে। এখন আমার এটা গুগল এক বছরের জন্য এই যে সাবস্ক্রাইব, এক বছরের জন্য আমার এটা প্রো অ্যাকাউন্ট হয়ে গেল। গো টু জেমিনি। এখন আমি এটা দিয়ে ভিডিও তৈরি, এই দেখেন আমার এটা এই যে প্রো লেভেলের ইয়েও চলে আসছে, লোগো চলে আসছে। তার মানে আমি এখানে সব কিছু এই যে ক্রিয়েট ভিডিও এবং দেখি ক্রেডিট আছে কিনা, ফ্লোতে গিয়ে দেখি, এই যে এখানে দেখুন এই যে আমার এক হাজার ক্রেডিট যোগ হলো। এটা কিন্তু মান্থলি ক্রেডিট, আপনার প্রতি মাসে এটা আবার আপডেট হবে। অনেক সময় স্টুডেন্ট আইডেন্টিফাইয়ের সময় একটু প্রবলেম হতে পারে, সেজন্য ইনস্টিটিউটের নাম অনুযায়ী আপনার নাম সব কিছু আইডি কার্ড ঠিক আছে কিনা দেখে নেবেন এবং বার্থ ডেটটাও ঠিক আছে কিনা দেখে নেবেন। অনেক সময় যে ইমেল অ্যাড্রেস চায় ভেরিফিকেশনের জন্য স্টুডেন্ট হিসাবে, না এটা এখনো অ্যাক্টিভ হয় না, এটা এই যে রিফ্রেশ দেওয়ার পরে এই যে অ্যাক্টিভ হবে, যে এখন অ্যাক্টিভ হয়েছে, কারণ এটা এর আগে আমি জিজ্ঞেস করছিলাম। তো এখানে কিন্তু এই যে ভিডিওর অপশনটাও চলে আসার কথা, ক্রিয়েট ভিডিও উইথ ভিও, এখানে জাস্ট আমি নিউ চ্যাট বা don't আস্ক এগেন দিয়ে দিলাম, জাস্ট নিউ চ্যাট এখানে দিলাম, ট্রাই নাও। এখন আমার এখান থেকে ভিডিও তৈরি করা যাবে। এটা দিয়ে ডিপ রিসার্চ, তারপরে প্রো যে সুবিধাগুলো, এগুলো কিন্তু এআই এর সুবিধাগুলো এক বছর পাবেন।